নমস্কার আমার দেশ বিদেশের সব বন্ধুরা, কে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। Probase Bangaliana- With Dorothi-র নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা অন্য দিনের তুলনায় একটু আলাদা। দেখুন আর কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন।
সেদিন শাড়ি পরতে গিয়ে সমস্ত শাড়ি উল্টোপাল্টা করে ফেলেছি, তাই শাড়িগুলোকে ভাবলাম যে গোছাবো। এবার গোছাতে গিয়ে ভাবলাম যে একটু আপনাদের সাথে শেয়ার করি আমি ইন্ডিয়াতে কী কী শাড়ি নিয়ে এসেছি। ইন্ডিয়া থেকে বাজার করাটা আপনাদেরকে দেখিয়েছিলাম, কিন্তু কি কি কিনেছি সেটা আর আপনাদের দেখানো হয়নি, তাই জন্য ভাবলাম একটুখানি আপনাদের সাথে শেয়ার করি। কেনা ছাড়াও অনেক প্রাপ্তিও হয়েছে আমার, অনেকে শাড়ি দিয়েছে, ওগুলোও দেখাবো আমি। আর আমি কী কী গয়না নিয়ে এসেছি সেগুলো সোনার গয়নাও আছে, আবার কিছু ওই গড়িয়াহাটে আমার ফেভারিট কিছু গয়না আছে, সেগুলোও আমি দেখাবো। প্রথমে যে শাড়িটার কথায় আসি সেটা হলো এই শাড়িটা। এই শাড়িটা আমার খুব প্রিয় বন্ধু দিয়েছে, জলপাইগুড়িতে গেছিলাম ওর বাড়িতে, ও এই শাড়িটা আমাকে দিয়েছে। এই শাড়িটা আমি পরেছিলাম, ছবিও দিয়েছি। আমার অ্যানিভার্সারির দিন আমি এই শাড়িটা পরেছিলাম। ভীষণ পছন্দের একটা শাড়ি আমার। আর তারপরে আরেকটা পছন্দের শাড়ি হলো এটা, দেবশ্রীর থেকে কেনা। এটা 2018-তে কেনা বোধ হয়, নেই। এই শাড়িটা এবার আমি নববর্ষে পরেছিলাম এখানে। ঢাকাই জামদানি, এটা পিওর ঢাকাই, ভীষণ হালকা, মানে কোনো ওয়েটই নেই, খুব খুব পছন্দের শাড়ি এটা আমার। দুঃখের বিষয় হলো এটা শাড়ির সঙ্গে আমি অনেকগুলো গয়না বানিয়েছিলাম, মানে কাস্টমাইজ গয়না বানিয়েছিলাম করতে, সেই গয়নাগুলো আমার এই কোভিডের সময় সব ছাড়া পড়ে গেছে, সেগুলো আমি পাইনি। আর এই শাড়িটা আমার মায়ের শাড়ি, মায়ের শাড়ি মানে মা পরেনি একবারও, খুব পছন্দ হয়েছিল শাড়িটা। মাকে বললাম মা শাড়িটা খুব সুন্দর, এটা না পুরোটাই যেরকম স্টিচ করা আছে, পুরোটা স্টিচ করা। এটা মায়ের পাওয়া, মাকে কেউ দিয়েছিল শাড়িটা। তা মাকে বললাম মা শাড়িটা খুব সুন্দর, তা মা বলছে তুই তো পুজো টুজো করিস, এই বাড়িতে এইটাকে সুন্দর অন্য কালারের ব্লাউজ ফ্লাউজ দিয়ে একটুখানি ফ্যাশনেবল করে ভালো করে পরতে পারিস। মা শাড়ি ভাঙেই না, নতুন শাড়ি কত যে শাড়ি আছে, বলছে তুই সব নিয়ে চলে যা। আমি বললাম আমারই এত আছে। তা মা বললো না তুই এটা নিয়ে যা। তাই মায়ের কাছ থেকে এটাই আবার নিয়ে চলে এসেছি, পরবো কোনো একটা অকেশনে নিশ্চয়ই, আপনাদের সাথে শেয়ারও করবো পরে। আর তারপরে হচ্ছে এইটাই লাল শাড়িটা, এটাও আমার খুব পছন্দের একটা শাড়ি। লাল শাড়ি আমার খুব ভালোই লাগে। এই যে এটাও দেবশ্রীর থেকে নেওয়া, এটাও অনেক দিনের পুরোনো শাড়ি, দু একবার পরেছিলাম। এবার এই শাড়িটা কোনো একটা অকেশনে এখানে পরে নেব। এই যে এরকম এরকম টেম্পল টেম্পল করা আছে, দেখে মনে হচ্ছে আমি শাড়ি দেখাতে লাইভ কোনো শো করছি। এই শাড়িটা খুব পছন্দের শাড়ি এটা আমার। আর লালটা এত সুন্দর না, মানে একদম মিষ্টি একটা লাল, মানে সেই মানে ক্যাটক্যাটে লাল নয়, মানে ঠিক সিঁদুরে একটা খুব মিষ্টি লাল। আর এই শাড়িটা হচ্ছে আমার পিসি শাশুড়ি দিয়েছে। এবার গেলাম মালদাতে, মালদাতে আমার মেজো পিসি শাশুড়ি এই শাড়িটা আমাকে দিয়েছে। এই শাড়িটাও খুব সুন্দর, পরা হয়নি, জানি না কবে পরতে পারবো, কোনো অকেশনেই পরা হয় এখানে শাড়ি। তাছাড়া অবশ্য আমি অনেক পুজো টুজো করি, বাড়িতে তো পুজো করি, তো পুজোতে কোনো একটা পুজোতেও হয়তো পরে নিতে পারবো। আজকে মেঘলা করে আছে তো সকালটা, ওই জন্য লাইটটা একটু কম।
আর এই শাড়িটা হচ্ছে আমার বহুদিনের পুরনো শাড়ি। পুরনো শাড়ি মানে আমার বিয়ের বছরে সম্রাট আমাকে এই শাড়িটা দিয়েছিল। এই শাড়িটাও একটা বাংলাদেশি দোকান থেকে কেনা। আমাদের ওখানে না রায়গঞ্জে একটা মেলা এসেছিল, তা মেলার সময় মেলা আসাতে ওই শাড়িটা আমার এত চোখে লেগে গেছিলো, ওই শাড়িটা আমি কিনেছিলাম। এই শাড়িটা আমি নিয়ে এসেছি এখানে রাত্রে, মানে একদমই রাতে পরার মতো শাড়িটা, কিন্তু শাড়িটা খুব সুন্দর দেখতে। এটার ব্লাউজটা নষ্ট হয়ে গেছে, ব্লাউজটা একবার দুবার পরেই হ্যাঁ নষ্ট। কতটা বুঝতে পারছেন ছবিতে, এরকম শাড়িটা। আমি একটু ক্যামেরাটা আগিয়ে নিই, না হলে পরে দেখতে অসুবিধে হচ্ছে। এইবার আশা করি দেখতে আপনারা একটু ভালো করে দেখতে পাবেন, ক্যামেরাটা একটু আগিয়ে নিয়েছি। আর এই শাড়িটা আমার এক বন্ধুর কাছ থেকে এবার কিনেছি। সাদা আর লাল আমার ভীষণ পছন্দের দুটো রং, সাদা লাল আর হলুদ, এই তিনটে আমার এত পছন্দের কালার। এই যে এটা হচ্ছে একটা অর্গানজা শাড়ি, আমার এটা নতুন, আমার একটা বন্ধুর কাছ থেকে আমি নিয়েছি। পাড়টা হলো এরকম, এই পাড়টা হলো এরকম বসানো, বুঝতে পারছেন কিনা বুঝতে পারছি না আমি ঠিক, যাই হোক। এই যে এরকম একটা শাড়িটা, সাদা শাড়ি। সাদা শাড়ি পরলে মানে সবসময় সুন্দর, রাত্রিবেলায় পরা যায় সাদা শাড়ি, এমন অনুষ্ঠান বাড়িতেও পরা যায়, অন্যরকম ব্যাপার সাদা শাড়ি। আর এই শাড়িটাও হচ্ছে এবার আমি নিয়ে এসেছি, সেটা হচ্ছে আমার ছোটো পিসি শাশুড়ি দিয়েছিল আমার ইন্ডিয়াতে, একবার পরেছিলাম, আর এখানে বোধহয় একবার পুজোর সময় পরেছিলাম কোনো একদিন, আমার মনে নেই। কিন্তু শাড়িটা খুব সুন্দর, খুব গর্জিয়াস শাড়িটা, সিল্কের শাড়ি। আমি জানি না কি সিল্ক, আমাকে জিজ্ঞেস করলেও আমি বলতে পারবো না, কারণ আমি শাড়ির ব্যাপারে কিচ্ছু জানি না। আমার চোখে যেটা ভালো লাগে সেটাই, আমি শাড়ি একদম চিনি না। আমাকে যেটা পরলে দেখতে ভালো লাগে আর যেটা আমার চোখে ভালো লাগে সেটাই আমার কাছে ভালো শাড়ি। আর এই যে এটা, এই হলুদ শাড়িটাও আমার একটা বন্ধুর কাছ থেকে নিয়েছি। এটাও কি শাড়ি আমি জানি না, এটা কি একটা বেনারসি টাইপের, কিছু একটা বেনারসি হবে একটা, কি বলেছিল নামটা আমি ভুলে গেছি, মনে নেই আমার। এই যে পুরো হলুদ, এটা না ওই সরস্বতী পুজো থেকে পরার জন্য নিয়ে এসেছি, বা দুর্গাপুজোর সময় সকালবেলায় পরা যাবে। এই শাড়িটা নেওয়া হলুদ রঙের। আর হলুদ রং দেখলে না আমি কেন জানি স্থির থাকতে পারি না। হলুদ, সাদা আর কালো, এই তিনটে রঙের আমার যে কত শাড়ি আছে, প্রচণ্ড পছন্দের আমার এই রঙগুলো। এই শাড়িটা না ফলস পিকো করাতে গিয়ে কেমন মানে কেমন একটু কুচি মুচি হয়ে গেছে শাড়িটা। হ্যাঁ, নতুন শাড়ি মানে কেমন একটা মনে হচ্ছে যে পুরনো পুরনো। সেটা একটু সম্রাটকে বলতে হবে একটু ইস্ত্রি টিস্ত্রি কিছু একটা করে দেওয়ার জন্য, একটা ওয়ে আউট বার করতে হবে। আর এই শাড়িটা দিয়েছে, শিলিগুড়িতে গেছিলাম মামা বাড়িতে, আমার বোন দিয়েছে আমাকে এই শাড়িটা। এই শাড়িটাও খুব সুন্দর, খুব গর্জিয়াস, রাত্রিবেলায় পরার মতো একদম। এটা একটু বেনারসি টাইপের, জানি না আমি কি শাড়ি, আমাকে নাম জিজ্ঞেস করলে আমি প্রথমেই বললাম আমি একটাও বলতে পারবো না। আমাকে বলেছিল নাম, আমি কিচ্ছু মনে রাখতে পারি না, মানে শাড়িটা আমার বললাম না দেখতে সুন্দর হলেই হলো। এই যে এটা ব্লাউজ পিস ছিল, কিন্তু এটা ব্লাউজ বানায়নি, সেটাতে আমি কন্ট্রাস্ট ব্লাউজ কিনেছি একটা, যখন পরবো তখন আর কি বোঝা যাবে যে কেমন লাগছে। এগুলো জানি না আমি কবে পরবো, কিন্তু পরবো তো শিওর, সব শাড়ি পরবো।
আর এই শাড়িটাগুলো, এগুলো সব লেপাক্ষী থেকে কেনা। এবার গিয়ে এটা হচ্ছে সিল্ক, এটা কি সিল্ক এটা বলেছিল, এটা মঙ্গলপুরি এরকম টাইপের কিছু একটা সিল্ক হবে। এই না, এই কম্বিনেশনটা, এই সবুজ আর এই সবুজের কম্বিনেশনটা খুব সুন্দর। এটা হচ্ছে লেপাক্ষী থেকে কেনা, দক্ষিণাপনের লেপাক্ষী। বেশিরভাগ শাড়ি আমি লেপাক্ষী থেকেই সবসময় কিনি, কারণ ওখানে গেলে না ভ্যারাইটি পাওয়া যায় আর এক জায়গায় পাওয়া যায়। আর সবাই বলে দামটা বেশি, কিন্তু আমার কিন্তু দামটা খুব একটা বেশি বলে মনে হয় না, মোটামুটি ঠিকই মনে হয় আমার। এই যে এটা হচ্ছে এইরকম সবুজ কালারটা, এটা না পরলে বোঝা যাবে না, মানে এত সুন্দর শাড়িটা, এত সুন্দর না সবুজ কালারটা। সম্রাট প্রথমে বলেছিল এটা সবুজ, তারপরে বলছে এত সুন্দর এই রংটা, তুমি এটাই নাও। আমি পরে ভাঁজ করছি, দেখিয়ে নিই সব শাড়িগুলো আগে দোকানদারের মতো, তারপর ভাঁজ করবো। এটা হচ্ছে মুগা বেনারসি, এইটার নামটাই একমাত্র আমার মনে আছে, এটা হচ্ছে মুগা বেনারসি। এটাই এবার এটাও লেপাক্ষী থেকেই আনা, লেপাক্ষী থেকে এগুলো সব এই শাড়ি 15 মিনিটের মধ্যে শাড়িগুলো সব পছন্দ করেছি আমি, কারণ সম্রাট বেশিক্ষণ দোকানে থাকতে পছন্দ করে না, আর আমারও না দোকানে ঘুরে ঘুরে কতক্ষণ দেখতে পারি না আমি। এই শাড়ির রঙটাও খুব সুন্দর, পরলে পরে বোঝা যাবে যে রঙগুলো কীরকম। আসলে রাত্রিবেলা একরকম লাগে আর দিনের বেলা একরকম লাগে। আলোতে মানে খুব মানে সূর্যের আলো খুব ব্রাইট হয় যখন, তখন শাড়িটার রঙটা একরকম লাগে, আবার একটু মেঘলা মেঘলা হলে আবার শাড়িটার রঙটা কেমন যেন একটু চেঞ্জ চেঞ্জ মনে হয়। আরও আছে, সেটা হলো যে এই শাড়িটা, এটা আমার খুব পছন্দ হয়েছে এই শাড়িটা। এই শাড়ির রঙটা না মানে খুব সুন্দর, যেটা বোঝাতে পারছি কি কেমন শাড়িটা। এই শাড়িটার পাড়টা হলো এইরকম, মানে এই যে এইরকম শাড়িটা, এরকম শাড়ি না গায়ে না দিয়ে দেখলে বোঝা যায় না ঠিক, কিন্তু রঙটা খুব সুন্দর এই শাড়িটার, একদম দুধে আলতা হয়, দুধে মানে দুধে আলতা মানে আলতার পরিমাণটা একটু বেশি আর কি। এই শাড়িটা আর ভীষণ সফট, এটাও লেপাক্ষী থেকে এবারই কেনা, খুব সফট শাড়িটা, খুবই সফট। আমি আবার একটুখানি মানে সফট শাড়ি পছন্দ করি বেশি, মানে যেগুলো আমার পরতে সুবিধে হয়, নাহলে এখানে তো সম্রাটই ভরসা আমার শাড়ি টাড়ি ধরে দেওয়ার। এই যে আরও একটা শাড়ি, এই শাড়িটাও ভীষণ সফট। এই শাড়িটা ওটার মতো, ওটা ডিপ, মানে ওটা ছিল যে এমনি কালার, এটা ডিপ কালার, আর এটারই হালকা। এটা জাস্ট পেঁয়াজের যে উপরের যে খোলাটা থাকে সেই পেঁয়াজের খোলার মতো। এটা একটা ট্রেন্ডি ফ্যাশনেবল শাড়ি, তো এটাও লেপাক্ষী থেকেই কেনা। ওদের একদম নতুন বলছে, ওরা একদম নতুন এসছে এই শাড়িগুলো, বলছে যে এই শাড়িটা পরে দেখুন খুব ভালো লাগবে। ওরা গায়ে টায়ে দিয়ে দেখায় তো তখন দেখতে খুব ভালো লাগে, তখন মনে হয় সব শাড়িই ভালো লাগবে দেখতে। হ্যাঁ, ভালোই লাগছে দেখতে, বাড়িতে আসার পরও দেখলাম ভালোই লাগছে দেখতে বেশ। রোদ থাকলে ভালো লাগতো আরও বেশি, রোদ থাকলে খুব ব্রাইট লাগতো দেখতে, রোদটা একটু কম, যাই হোক মানে রোদ চলে গেছে আজকে, আজকে আর রোদের কোনো ব্যাপার নেই।
কিন্তু আমার এখন না দেখালে, আমি যদি শাড়িগুলো একবার গুছিয়ে ফেলি তাহলে আর দেখানোটা খুব মুশকিল হয়ে যাবে আর কি, মানে আবার নামিয়ে আবার দেখানো। আর এই যে বললাম ব্ল্যাক, ব্ল্যাক আমার ভীষণ পছন্দের শাড়ি। আর এটা একটা পার্টি ওয়্যার, এটাও লেপাক্ষী থেকেই কেনা। পাচ্ছি না, এই যে সবগুলোতেই ফলস পিকো সব করা আছে, সমস্ত গিয়ে করে নিয়ে এসেছি। এই যে এরকম, এটা খুব মানে খুব ভালো শাড়িটা, খুব গর্জিয়াস শাড়িটা। ব্ল্যাক ব্লাউজও বানিয়েছি, আবার প্লাস একটা ব্রোকেটের ব্লাউজও নিয়ে এসেছি। কারণ যে ব্লাউজটা বানিয়েছে ব্ল্যাক কালারের, সেই ব্লাউজটা খুব একটা মনঃপুত হয়নি আমার, তাই জন্য আমি এটার জন্য দেখাতে পারলাম কি শাড়ি ঠিকঠাক মতোই যে এরকম হচ্ছে। যেটা দেখাবো সেটা হচ্ছে আমার বিয়ে বেনারসি নিয়ে এসেছি এবার আমি একটা, এই সম্রাটদের বাড়ি থেকে দেওয়া এই বেনারসিটা, এটা হচ্ছে আমার বউ ভাতের বেনারসি। তা মা বলছে যে এই শাড়িগুলো তো সব ভাজে ভাজে এবার কেটে যাবে, শাড়িগুলো নিয়ে আয়, শাড়িগুলো নিয়ে যা। আমার বিয়েরটা আমি আনতে পারবো না, কারণ ওটাতে প্রচণ্ড ওয়েট, ওটাতেই প্রচুর ভারী হয়ে যাবে ব্যাগ। তাই ভাবলাম যে এটা তুলনামূলক একটু হালকা আর কি, ওটাতে আমারটাতে না পাথর টাথর বসানো, তো ওটা তো জারদৌসি, ওটা ভীষণ ভারী। এটা জারদৌসি নয় কিন্তু তাও অনেকটাই ওয়েট, বেনারসি তো ওয়েট হবেই। এটা ভেবেছি একদিন পরবো, ভেবেছিলাম অ্যানিভার্সারির দিন পরবো, কিন্তু এত এত হেভি ওয়েট যে আমি আর সাহস পেলাম না যেটা আমি পরি আর কি। যাই হোক, আপনাদের দেখানো হলো। এবার মোটামুটি শাড়ি দেখানো হলো, আরও কিছু শাড়ি আছে, উপর থেকে আমি পারতে পারছি না, একার পক্ষে আমার পক্ষে সম্ভব না পারা। যাই হোক, যদি কখনো মানে সম্রাট বাড়িতে থাকে, মানে পেরে দেয় আমাকে শাড়ি, ও বাড়িতে আছে এখনও, ও ঘুমোচ্ছে, মানে বাড়িতে থেকে ও যদি আমার শাড়িগুলো একটু পারতে হেল্প করে দেয় তাহলে আমি দেখাবো অবশ্যই। এই হলো আমার শাড়ির ভান্ডার। মানে এবারের এগুলো কিন্তু আমি শুধু এবারে নিয়ে এসেছি, মানে আরও আছে আগেরগুলো, এবার শুধু আমি এগুলো নিয়ে এসেছি। এবার আমি আসি হচ্ছে কী কী গয়না এনেছি কলকাতা থেকে। মানে আমার গয়নাগুলো আমি ভেবেছিলাম একবার এবার আমার ফ্ল্যাটে বসে আমি আমার সমস্ত গয়না বের করে একটা ভিডিও বানাই। আমার মা এত ভয় পেয়েছে, মা বলছে তুই এই গয়নাগুলো একবারে নিয়ে আসিস না লকার থেকে, কারণ কলকাতার অবস্থা তো বুঝতেই পারছেন। মা খুব ভয় পেয়ে গেছে, মা বলছে তুই যেগুলো একমাত্র নিয়ে যাবি তুই সেগুলোই নিয়ে যা, আর এখানে ভিডিও করার কোনো দরকার নেই, তুই ওদেশে গিয়ে ভিডিও কর, ওখানে গিয়ে চুরি চামারির ভয় নেই। মানে চুরি চামারি মানে ছিনতাই টিনতাইয়ের তো ভয় নেই, এখানে সবাই গয়না পরতে পারে। তাই কিছু যে গয়নাগুলো আমি নিয়ে এসেছি সেগুলো আমি দেখাচ্ছি আপনাদের। প্রথমে আসি আমি কী কী গয়না পেয়েছি। আমি তো দেখিয়েছিলাম, আমার শাশুড়ি মা দিয়েছেন এটা, আমার শাশুড়ি মা এটা দিয়েছেন, এটা আমার শাশুড়ি মা দিয়েছেন এবার। খুব সুন্দর ফ্যাশনেবল, খুব খুব ফ্যাশনেবল একটা ডিজাইনের গয়না, যে কোনো শাড়ির সাথে পরা যাবে। মানে দেখে মনে হচ্ছে, কিন্তু অনেকেই আমাকে বলেছে এটা ইমিটেশন কিনা, না এটা ইমিটেশন নয়, এটা একদমই সোনার। আমার মা দিয়েছে এটা, এটা তো আমি পরেওছি। আমার মা এটা দিয়েছে কঙ্কনটা এবার।
একটা গয়না, এই একটা গয়না, আর এটা হচ্ছে ওই বড় গলার সাথে পরা যায়, বড় আর কি মালার সাথে। এই গলা, এই হারটা, এই হারটা, এই একটা হার, এই একটা নেকলেস। এই হারটা ছিলই আমার কাছে, আমি এটা রেখে গেছিলাম এখানে। দেখাচ্ছি যখন আমি সবই দেখাই কি কি গয়না আমার কালেকশন এখানে আছে। এটা আরও একটা খুব হালকা সবসময় পরার, মানে কোনো একটা হালকা অকেশনে পরার জন্য, এই বুঝতে পারছি না। এই যে এরকম একটা, যখন এসেছিলো ইউএসএতে তখন, এটার সাথে এই কানের দুলটা আছে। আর এই হীরের নেকলেসটা আমি পরেছিলাম, এখানেই ছিল, এটা এখানে ছিল না, আমি নিয়ে গিয়েছিলাম বোধহয় ইন্ডিয়াতে, মনেও নেই আমার। এই যে এই হীরের নেকলেসটা, এটা সম্রাট আমাকে দিয়েছিল, এটাও অ্যানিভার্সারিতেই বোধহয় দিয়েছিল। এই যে হীরের গয়না না পরা হয় না, সোনা যতটা ভালো লাগে দেখতে, হীরেটা মানে ওই আর কি জামা কাপড়ের সাথে ম্যাচ করে পরতে হবে। মানে সোনার গয়না পরে নিলাম একটা হয়ে গেল, কিন্তু হীরের গয়না কিন্তু তা নয়, ম্যাচ করে করে পরতে হয়। আর এই যে একটা কানের দুল নিয়ে আসছি ঝুমকো টাইপের, এটার সাথে যে নেকলেসটা আছে ওটা নিয়ে আসিনি, ওই নেকলেসটা মা আনতে দিল না আমাকে। মা বললো কত নিয়ে যাবি, পরের বার এসে নিয়ে যাস নেকলেসটা। আসলে অনেকগুলো গয়না নিয়ে এসেছি তো, তা ভয় লাগে যদি ধরে নেয় তখন আবার এটার জন্য আবার পয়সা দিতে হবে, যদিও সবই পুরনো গয়না তাও। এই যে আর একটা আছে এরকম সব সময় মানে এরকম আর কি লকেট দেওয়া। এই এবার এছাড়াও নিয়ে এসেছি একটা মান্তাসা, এই যে মান্তাসাটা হচ্ছে এরকম হচ্ছে, আমি বুঝতে পারছি না বোঝা যাচ্ছে কিনা, এই যে এরকম মান্তাসাটা কালারের পলা, এই একটা ব্ল্যাক কালারের পলা, একটা ব্ল্যাক কালারের এই যে পলা, আর এই একটা লাল রেড কালারের পলা, এই দুটো পলা। আর এগুলো তো থাকেই আমার কাছে, এগুলো থাকেই আমার, শাখা বাঁধানো, পলা বাঁধানো, আর একটা বার করা আছে বাইরে। একটা বালা হচ্ছে এইরকম, একটা বালা হচ্ছে এরকম। আর এটারও দুটো দুটো করে সব বালা আছে, কিন্তু আমি একটা একটা করে নিয়ে এসেছি এবার সব। একটা চূড়, একটা বালা, একটা কঙ্কন অবশ্য একটাই আমার। হ্যাঁ, সব বালাগুলোই দুটো দুটো করে আছে, কিন্তু আমি সব একটা একটা করে নিয়ে এসেছি। এই যে এটা একটা চূড়, এই সব দুটো করে আছে বাড়িতে। এর পরের বার আবার একটা করে গিয়ে নিয়ে আসবো। আমার ডিজাইনগুলো একটু পুরোনো দিনের, কারণ আমার একটু আগে মানে বিয়ের গয়নাগুলো মা একটু আগেই বানিয়ে রেখেছিলো। এই যে আরেকটা বালা, আর এই একটা বালা, আর একটা চূড়, মান্তাসা, কঙ্কন, আর কত লাগবে, এটাই যথেষ্ট। পরবো তো সেই একদিন পুজোর সময়তেই। আংটি, এই একটা আংটি, আর এই একটা আংটি, এটা অবশ্য বিয়েতে পাওয়া, এটা সম্রাট আমাকে বানিয়ে দিয়েছিল আমার জন্মদিনে। মানে ঝুমকোটা হচ্ছে এক্সট্রা, ঝুমকোটা যে কোনো ইয়ের সাথে, যে কোনো কানের দুলের সাথেই ঝুমকোটা পরা যাবে, কোনো কানের দুলের সাথে এই ঝুমকোটা পরা যাবে। মা দিয়েছিল গতবার আমাকে, মা সেম পাশা আমাকে আরও এক জোড়া দিয়েছে, ওটা রেখে এসেছি সেম, শুধু মাঝখানে একটা ছোট্ট পাথর বসানো, এটাতে পাথর বসানো নেই, আর একটা ছোট্ট পাথর বসানো ছিল। আর একটা এখানে, এটা পরেছি অনেকবার, এটা আমি নিয়ে এসেছিলাম। এটা হচ্ছে একটা লকেটের সাথে একটা বড়, এইটার সাথে সেট করে মায়ের মালাটা মায়া দিয়েছে আমাকে, এটার সাথে সেট করা কানের দুল, ওই পাশা, এই পাশার সাথে যেরকম এখানে যেমনি পাথর বসানো আছে না, অমনি পাথর বসানো, সেম এই ডিজাইন না, এই পাশাটার মানে এই লকেটের সাথে পাশাটা আর ওই পাশাটা সেম ডিজাইন। আর এই যে একটা ছোট্ট রিসলেট আছে, এটা আমি কোনোদিনও পরি, ভালো পছন্দ করে বিয়ের পরে এটা বানানো হয়েছিল, আমি বানিয়েছিলাম এটা, আর সেটা একদিনের জন্য আমি এটা পরিনি, মানে আমার গয়না থাকেই শুধু, কিছুই আর পরা হয়ে ওঠে না। যাই হোক, নিশ্চয়ই পরবো একদিন, সব পরে আপনাদের দেখাবো। আজ তাহলে এই পর্যন্তই, আমার জিনিসপত্রগুলো এবার সব গোছাই। আজকের মতো আমার এখানে লাইফ শেষ হয়ে গেল আর কি। এইবার যাই, এবার কাজকর্ম করতে হবে। বিকেল 5:30 বাজে, 5:30 এবার আমাকে চাটা করতে হবে আর কি। বিকেলে দুপুরবেলায় হয়ে গেল। এবার সম্রাট উঠলে ওই সম্রাটকে বলতে হবে একটু শাড়িগুলো আমাকে ঠিক, ও সরি, আমি তো আপনাদেরকে আমার গড়িয়াহাটের স্পেশালিটিগুলো দেখাইনি, দাঁড়ান গড়িয়াহাটের স্পেশালিটিগুলো আগে দেখাচ্ছি। গড়িয়া ওটাই আমার ফেভারিট, আমার সোনা গয়নার থেকে ওগুলো বেশি পছন্দের। প্রচুর কানের দুল নিয়ে এসেছি ছোটোখাটো, এবার জানি না কবে পরবো। কানে তো একই দুল পরে থাকি সব সময়, এই কানে এই হীরের দুলটা পরে সব সময় থাকি, এই দুলটাই মানে কবে থেকে যে পরে আছি, কোথাও না গেলে পরে দুলটা খোলার কোনো ব্যাপার নেই। এবার গড়িয়াহাটের জিনিসগুলো দেখাই। গড়িয়াহাটে এবার আমি কিনেছি সব জার্মান সিলভার, কারণ আমি ভারী জিনিস পরতে পারি না, ওই জন্য আমার সব জার্মান সিলভারের খুব হালকা হালকা জিনিস। এটা জার্মান সিলভার নয়, এটা হচ্ছে ওই মাল্টি কালার একটা আর কি, সব শাড়ির সাথে পরা যাবে। এটা সব শাড়ি চুড়িদার টুড়িদার সাথে, চুড়িদারে পরেছিলাম, চুড়িদারে মানাচ্ছে না, একমাত্র শাড়ির সাথেই পরতে হবে। ওই মাল্টি কালার শাড়ির সাথে যেগুলোতে পিঙ্ক টিঙ্ক আছে ওই শাড়িগুলোর সাথে পরতে হবে এটা। এ হলো একটা, এটার সাথে দুল আছে, ওই যে এরকম দুলগুলো ঝুমকোর মতো আর কি, লম্বা লম্বা।
বেশি হালকা, বেশি ভারী নয়। আমি আবার দেখতে হয়তো আমাকে, আমি আবার পরতে পারি না ভারী জিনিস। এগুলো সব জার্মান সিলভারের। এই যে এটা হলো পুরো খিল দেওয়া জার্মান সিলভারের। এটা কিন্তু দেখে মনে হচ্ছে ভারী, কিন্তু একদমই তেমন ভারী না, কালো হয়ে যায় না, নষ্ট হয় না আর কি। দামটা একটু বেশি নেয়, একটু বেশি না, দামটা বেশ ভালোই বেশি, দামটা মোটামুটি। আর গড়িয়াহাটে আমি যে দোকান থেকে জিনিস কিনি ওরা মোটামুটি দাম রিজনেবল করে দেয়। আর এটা জার্মান সিলভার কিনা আমি জানি না, এটা দাম কত নিয়েছিল আমার তাও মনে নেই। এটা আমি যেদিন প্রথম গেছিলাম, মানে আমি যেদিন নেমেছি তারপরে তো সেই দিনই আমাকে যেতে হবে গড়িয়াহাটে, সেদিনই গিয়েছিলাম গড়িয়াহাটে। আর যে এই আর একটা একদম লাইভ করার মতো মনে হচ্ছে আমাকে। আমি এগুলো বিক্রি করে দিতে পারি কিন্তু লাইভে, এখানে ভালো দাম পাবো। এখানে এগুলো জিনিসের খুব দাম পাওয়া যায় না, না সম্রাট দেবে বকা আমাকে। আমি না একটা কিছু খুলিও নি পর্যন্ত, নিজেও ভালো করে দেখিনি। যে আরও একটা, আরও একটা, এটাও একটা জার্মান সিলভারের, এটা জার্মান সিলভারের। এটা একটু ভারী। এটার সাথে আছে হচ্ছে এই কানের দুল। তবে এটার সাথে আমি আর একটা কানের দুল কিনেছি। আমার এই কানের দুলটা খুব একটা পছন্দ হয়েছে, কিন্তু আমি আরেকটা এটার সাথে একটু অন্যরকম কিনবো বলে, মানে যেহেতু এটার মধ্যে এই কালারগুলো আছে, আমি এটা কিনেছি। এটা একদম হালকা। আর আমার এই সম্ভারের সাথে সাথে আমার আজকের ভিডিওটাও এই পর্যন্তই। আমার আজকের ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটু লাইক, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। শুভরাত্রি এখনও বলা যাবে না, এখন শুভ বিকেল, আমাদের এখানে 5:30 বাজে।